গরিব হয়েছি তাতে কি হয়েছে, গোশ কি আমাদের খাতি মন চায় না? দোকানের কাছে যদি হাড্ডি ছাড়া গোশ চাতি যাই তাহলে ওর চোখ চোখের জায়গায় থাকে না, কপালের উপরে উঠে যায়। এমন একখানা ভাব দেখাবে আনে, মনে হবে কি উয়ার সকল সম্পত্তি আমার নামে লিখা দিতে বলছি। আজকে যেটা রান্না করবো নে সেইটার জন্য কোনো একদমই হাড্ডি ছাড়া গোশ লাগবে। যেহেতু বাসায় মুরব্বী আছে, ছোট ছোট বাচ্চা আছে, ও আগের জন্যই তো রান্না করবো। ওরা খুশি মানে আমি খুশি। এখানে গরম তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি। এক কথায় গোশ রান্না করতে যা যা মশলা লাগবে সব দিয়ে দিতে হবে। তার ভিতরে আমি কাঁচামরিচটা একটু ছেঁচে দিলাম যাতে ঝালটা একটু বেরোয় যায়, আর শুকনো মরিচের গুঁড়াটা একটু কমাইয়ে দিলাম। এখানে কিন্তু আমি একটু গরম মশলার গুঁড়াও দিয়ে দিলাম। সমস্ত মশলা থেকে কাঁচা একটা গন্ধ দূর হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দিব। মশলার মধ্যে কিমাটা দিয়ে চুলার জালটা মিডিয়ামে নিয়ে আসবা। আমার অনেক বোনুরা আছো, হরহর করে চুলার জাল বাড়াইয়ে দাও তাড়াতাড়ি হওয়ার জন্য, তাতে করে তাড়াতাড়ি হয় না, আরও দেরি হয়ে যায়। চুলার জালটা মিডিয়ামে রাখলেই গোশটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। কিছু কি বুঝতে পারছো? গরিবের সাধ্যের মধ্যে সবটুকু সুখ। পাঁচশো টাকারও উপরে হয়েছে যে বাসমতি চালের কেজি, তা জামাই সামাই করে রান্না করলে চলবে? তাই তো অনেক সহজে অনেক মজার একটা রান্না করতেছি, দেখলেই বুঝতে পারবা মানে কতটা সহজ আর কতটা মজার হয়। চালগুলো ধুয়ে পনেরো মিনিটের মতো ভিজাই রাখবো। এই যে মশলাপাতি যা নিলাম, আমার নামটাম কিচ্ছু মনে নাই, তোমরা একটু দেখে বুঝে নিও। তোমরা সকলে নামটাম জানো, আমার উপরে প্রেশারটা না দিয়ে নিজের একটু দেখে শুনে তারপর কিনে নিও। এইবার মনে হয় তোমাদের কাছ থেকে আর লুকাইয়ে রাখতে পারলাম না গো, তোমরা মনে হয় এইবার বুঝেই ফেলাইছো কি রান্না করা হচ্ছে। গরম পানির মধ্যে আমি বিরিয়ানির একটা মশলা থাকে ওইটা দিয়ে দিলাম। চালের পরিমাণ বুঝে লবণ দিও, লবণটা যদি ঠিকঠাক হয় তাহলে খাতেও কিন্তু ফাইন লাগে। এই পর্যায়ে তিন থেকে চার মিনিট ফুটাইলেই তোমার এই চালটা কিন্তু নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। একেবারে গোলাইয়ে ফেলাইও না, তাইলে কিন্তু জগা খিচুড়ি হয়ে যাবে। এই যে নব্বই পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে, এখন আমি তুলে নিব। আচ্ছা বনু, তোমাদের বাড়ি কামাই করে রান্না করে আমার একটু বইলো তো, আমি এমাই করে রান্না করে দেখছি এত ফাইন লাগে খাতি, আর একেলেই সহজ, বুঝছো? মাংসটা রান্না করার জন্য আমি আর কোনো পানি কলম ব্যবহার করি নাই, ওই যে মাংসের মধ্যে থেকে যে পানিটা বেরোইছে না তাই দিয়েই সিদ্ধ হয়ে গেছে। অবশ্যই চুলার জালটা কিন্তু কমাইয়ে রাখতে হবে, তালি পরেই কিন্তু এইটা হবে। আর ওই যে বাদাম দেখছালা সেটা কিন্তু বাইটা এর ভিতরে দিয়ে দিলাম। একেবারে শুরুতে যদি দিতাম তাহলে গন্ধ বাস কিছুই থাকতো না, বাষ্প হইয়া সব উড়ে যেত, তাহলে লাভ কি? এই জন্য শেষ পর্যায়ে দিয়ে দিলাম। গরিব হয়েছি তাতে কি পেঁয়াজের বেরেস্তা খাবো না? তা হবে না, আজকে সবই খাবো। অল্প একটু পেঁয়াজের বেরেস্তাও করে নিলাম। মাংসের মধ্যে পানি দিয়ে যখন বলক চলে আসবে তখনই তুমি চালগুলা দিয়ে দিবা। তবে পানির মাপটা অবশ্যই বুঝে দিবা, যেহেতু নব্বই পার্সেন্ট সিদ্ধ আছে সেহেতু অল্প পরিমাণ দিলেই চলবে। আর এখানে আমি আজকে মুরব্বী এবং বাচ্চাদের জন্য যেহেতু রান্না করব, একটু নরম করে রান্না করব, ভিন্ন রকম স্বাদে। যেহেতু এখানে পানিটা ব্যবহার করছি সেহেতু এখানে দশ থেকে পনেরো মিনিট হালকা আছে রান্না করবা, এর চেয়ে বেশি রান্না করার দরকার নাই, তাতেই চলবে। এখন আমি ঢাকনা দিয়ে এটা রেখে দিব। এইভাবে রান্না করলে অসম্ভব লেভেলের একটা মজা লাগে। তা তোমরা যদি রান্না করে না খাও তাহলে কিন্তু বুঝতে পারবে না। আমার মুখের কথা বিশ্বাস করার দরকার নেই, রান্না করে খাইয়ে একদিন বুনুরে জানাইও কেমন হয়েছিল। এককেলেই সহজ একটা রান্না, তবে অনেক মজার। আজকের মতো বিদায়, সবাই ভালো থাইকো, ধন্যবাদ।